এখানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, দেখেন এটা কিন্তু অলরেডি তিনতলা হয়ে গেছে, চারতলার কলম উঠানো ছিল, দেখেন কলমগুলো উঠানো আছে, কলম উঠানো ছিল। এখানে যে আমরা এই কাজটা আমরা ধরছি, যাই হোক ছাদ দেওয়ার জন্য, আমাদের শুধু ছাদের সাথে ছাদ দেওয়া কন্ট্যাক্ট হয়েছে। এখানে আমরা ছাদের কাজ করতে আসছি। দেখেন এখানে যে কাজটা করা হয়েছে, আমি কাজটা ভুল হিসাবে ধরতেছি না, আমি একটা সাজেস্ট করতেছি, আমরা যেভাবে কাজটা করি সেভাবে করতে বলতেছি আর কি। এখানে কাজটা কি হয়েছে দেখেন, এটা সিঁড়ির কাজ। এই সিঁড়িটা কিন্তু অন্তত পাঁচ ফিট চওড়া আছে। এটা একটা স্কুল, যাই হোক বেসরকারি হয়। আর এখানে যে সিঁড়ির কাজটা করা হয়েছে দেখেন, সিঁড়ির রডগুলো মোটামুটি ঠিকভাবেই দেওয়া আছে ড্রয়িং অনুযায়ী। আমি সিঁড়ির রডটা হয়তো ড্রয়িং অনুযায়ী দেওয়া আছে, এখনও আমি ড্রয়িং দেখি নাই। যাই হোক দেখেন, ড্রয়িং না দেখি আমরা ড্রয়িং অনুযায়ী রডটা দেওয়া আছে বা ড্রয়িং অনুযায়ী আমরা কাজ করে নিব। আর আমি যেটা বলতে চাচ্ছি যে দেখেন এখানে যে এক্সট্রা টপটা দেওয়া হয়েছে, এক্সট্রা টপটা দেখেন, এক্সট্রা টপ রডটা মানে এই ছাদ ঢালাই দেওয়ার সময় যে এক্সট্রা টপটা দেওয়া হয়েছে সেটা কিন্তু সঠিকভাবে দেওয়া হয় নাই। আমি অনেক ভিডিও, যাই হোক আমিও দেই অনলাইনে, অনেক ভিডিও দেই, ফেসবুকে, আমাদের ইউটিউবে চ্যানেলে দেওয়া হয়। আমি আমি দেখেন যখন এই সিঁড়ির কাজটা হয়, নিচের সিঁড়ি, আমি বলি যখন নিচের সিঁড়ির কাজটা হয়, ছাদ ছাদের সাথে যে সিঁড়িটা ঢালাই করা হয়, এই সিঁড়িটার রড যখন টপের রডটা আমি দেই, তখন আমি দেখেন অনেক ভিডিও বলে থাকি যে এখানে যে রডটা দেওয়া হয় টপের রডটা, এখানে এই নিচের সিঁড়িতে এই টপের রডের চাইতে এই উপরে যে টপের রডটা তখন কিন্তু বের করে থোয়া হয়, এই রডটা কিন্তু তখন এই ছাদের ছাদের থেকে কিন্তু রডটা কিন্তু সিঁড়ির বের করে রাখা হয়, যে আমাদের মেন রডগুলো ডাইরেক্ট দেওয়া হয় এবং টপের রডগুলো যে মাপে সে মাপে দেওয়া উচিত। কিন্তু আমি যে বলি এখানে যে আমরা সিঁড়ির রডটা টপের রডটা দেই, যে এখান থেকে অন্তত তেরো থেকে চোদ্দো ইঞ্চি বা বারো থেকে চোদ্দো ইঞ্চি এই টপের রডটা বেশি কাটা উচিত। মানে এখানে যে টপের রডটা দেওয়া হয়, আমি বলি যে এই টপের রড থেকে এই টপের রডটা অন্তত বারো থেকে চোদ্দো ইঞ্চি বেশি করে কাটবেন, তাহলে আপনার সিঁড়ির টপের রড কিন্তু অ্যাকুরেট হবে। দেখেন এই সিঁড়িটা কিন্তু লং লম্বায় আছে প্রায়, মানে র্যামটা আছে, আমি আপনাকে দেখাই, এখানে তেরো ফিটের মতো র্যামটা আছে। এখানে যে সিঁড়িটা করা হয়েছে এটা প্রায় তেরো ফিটের মতো র্যাম আছে। আমি র্যামটা আপনাদেরকে আগে দেখাই। দেখেন দেখেন এখানে আমাদের তেরো ফিট, এটা হচ্ছে তেরো ফিট। এখানে দেখানোর উদ্দেশ্য যে এই ধাপিতে দেখাচ্ছি না, এখানে দেখানোর উদ্দেশ্য যে আমরা উপরে শুধু ছাদে ধরছি, এখানে ছাদ থেকেও কিন্তু আমাদের বারো ইঞ্চি ভিতরে ঢুকবে, আরও র্যাম হবে। সেক্ষেত্রে আমি তেরো ইঞ্চি ধরলাম। তেরো ইঞ্চি যদি ধরা হয় তাহলে এখানে টপের রডটা আসবে কিন্তু আমাদের চার ফিট চার ইঞ্চি, মানে চার ফিট চার ইঞ্চির মতো টপের রডটা আসবে। তাহলে আমাদের যদি চার ফিট চার ইঞ্চি হয় সেক্ষেত্রে এখানে যত দূর আপনি টপ দিতে পারেন, এখানে যেহেতু কলম আছে, এখানে যদি আপনি যদি দশ ফিটও যদি আপনি টপের রডটা, সিঁড়ির টপের রডটা দিতে হয় আপনার এই কলম থেকে, কলমের গ্যাপটা আমাদের কিন্তু এখানে প্রায় সাড়ে চার ফিট পাঁচ ফিটের মতো আছে। আমি সেটাও আপনাদেরকে দেখাই। দেখেন এখানে হয়তো কলমের গ্যাপ, কলমের ভিতরে কিন্তু পাঁচ ফিট আছে, ওই কলম সোজা এখানে কিন্তু পাঁচ ফিট আছে, এই কলম সোজা এখানে, এখান থেকে আমাদের এই সিঁড়ি পর্যন্ত পাঁচ ফিট আছে। তাহলে পাঁচ ফিট আর চার ফিট নয় ফিট, নয় ফিট তিন ইঞ্চি বা চার ইঞ্চি আমাদের এই টপের রডটা লাগতেছে। তাহলে এই টপের রড যদি নয় ফিট তিন চার ইঞ্চি লাগে তাহলে এখানে কিন্তু অন্তত দশ ফিট ছয় ইঞ্চি বা দশ ফিট আট ইঞ্চি এই টপের রডটা এখান থেকে নিতে হতো।
নিচ থেকে যে টপের রডটা দেওয়া হয়েছে এবং উপরে যে টপের রডটা দিবেন সেটা কিভাবে দিবেন সেই বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওটা এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।